হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি রেড রোজ পিস থেকে তোমাদের বৃষ্টি আপু। আজকে হচ্ছে কিছু জমজমের থ্রি পিসের ভিডিও নিয়ে আসছি। যার যেটা ভাল লাগে জলদি করে অর্ডারটা ডান করে ফেলবা। অনেক সফট, প্রত্যেকটার কাপড়ই হচ্ছে অনেক সফট। এটা হচ্ছে ফ্রন্ট সাইড অ্যাশ কালারের মধ্যে, এইটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্ট, একদম পাতলা কাপড় এগুলা, অ্যাশ কালার যেটা দেখাচ্ছি অ্যাশ কালার। প্যান্টের কাপড় পাক্কা 2.5 গজ কাপড় আছে, পাক্কা 2.5 গজ কাপড় আছে। এই থাকছে দোপাট্টা। ড্রেসগুলো কিন্তু আসলেই ওয়াও, যার যেটা ভালো লাগে জাস্ট নিয়ে নিবা। দোপাট্টাগুলো বিশাল বড় বড়, দেখো বিশাল বড় বড় এক একটা দোপাট্টা। প্রাইস পড়বে 650। ওকে, সেকেন্ড হচ্ছে একটা পিঙ্ক কালারের মধ্যে দেখা দিচ্ছি। যেটা দেখবা সেটাই পছন্দ হবে, কারণ প্রত্যেকটা ডিজাইনই একদম ভাইরাল ডিজাইন। এই হচ্ছে ব্যাক পার্ট, আর এগুলো কিন্তু এরকম চেক প্রিন্টের মধ্যে, দেখো এরকম চেক প্রিন্টের মধ্যে, চেক চেকের মধ্যে। এ হচ্ছে তোমার ব্যাক পার্ট, এ হচ্ছে তোমার ফ্রন্ট পার্ট। সাইডে হচ্ছে তোমার প্যান্টে দেওয়ার জন্য সাইড প্যানেল করা আছে। এ হচ্ছে ফ্রন্ট পার্ট, প্যান্ট। দুপাট্টাগুলো জামার থেকে বেশি সুন্দর হচ্ছে জামার দুপাট্টা। দুপাট্টাগুলো দেখলে আপুরা হচ্ছে ফিদা হয়ে যাবা। এই দেখো দুপাট্টা পুরোটা কিন্তু চেকের মধ্যে, মিডলটা কিন্তু কেউ এক কালার ভাইবো না, এই যে এরকম চেক প্রিন্টের মধ্যে। 650। জাস্ট দেখো কত বড় সাইজ এক একটা, 650। ব্লু কালার, এই যে এটা ইন্ডিয়ান, এটা ইন্ডিয়ান একটা লোন। এ হচ্ছে ব্যাক পার্ট, ড্রেসের ব্যাক পার্ট, ড্রেসের ফ্রন্ট পার্ট, একদম হালকা ব্লু একটা কালার। প্রত্যেকটার কাপড় কিন্তু একদম সুপার প্রিমিয়াম সফট। এগুলা হচ্ছে তোমার যেগুলা কালামকারী বা গঙ্গা, ওগুলার কাপড় একটু মোটা থাকে। কালামকারী বা গঙ্গার কাপড় একটু মোটা থাকে, বাট জমজম সারা বছর চলে, সারা বছর চলে। এমন কোনো সময় নাই যেটা যখন মানে জমজম সেল হয় না, সারা বছরই তোমাদের জমজম সেল হবে।
650। সুন্দর একটা কালার দেখো, পেঁয়াজি কালার, হালকা পেঁয়াজি একটা কালার। এই দেখো প্যান্টের কাপড়টাও সেম ম্যাচিং, পেঁয়াজি কালার। এগুলা নিয়ে কোনো মানে সাইজ নিয়ে কোনো কমপ্লেন আসবে না, তোমরা সেল করবা, সাইজ নিয়ে কোনো কমপ্লেন আসবে না জাপটের সাইজ এরকম কেন। এই হচ্ছে পুরা ড্রেসটা, পুরা ড্রেসটা। কালামকারি থেকে কিন্তু জমজমের সাইজ কিন্তু বড় থাকে, কালামকারি ড্রেসের তুলনায় জমজমের সাইজ বড় থাকে। আর সব আপুদের ক্ষেত্রে একটাই বলি, ড্রেস যারা নিচ্ছ, এই যে 650, যারা ড্রেস নিচ্ছ 10টা ড্রেস নিলে একটা ড্রেস বাই এনি চান্স খারাপ হইতেই পারে, তখন হচ্ছে মানে সব ড্রেসের সাথে কম্পেয়ার করবা না। মানে অনেক আপুরা কি করে, সারা বছর ড্রেস নেয়, কোনো একটা ড্রেস যদি খারাপ করে তখন বলে কি রেড রোজের কাপড় ভালো না, রেড রোজ ভালো না, এটা সেটা। আরে ভাই, খারাপ তো পড়তেই পারে। 10টা ড্রেস নিবা, 10টা ড্রেসের মধ্যে একটা খারাপ হইতেই পারে। সারা বছর জামা নিবা, এর মধ্যে কোনো একটা জামা তো খারাপ পড়তেই পারে। তো একটা খারাপ পড়লে যে একদম সব কালেকশন খারাপ হয়ে যাবে এমন কোনো কথা নাই। অনেক আপুরাই এটা মানে এমন করে, একটা খারাপ হয়েছে মানে এই পেজে সব ড্রেসই খারাপ এরকম। তাহলে হচ্ছে বাংলাদেশের কোনো পেজ থেকে কেনাকাটা করতে পারবে না, কারণ 10টা নিলে একটা খারাপ পড়তেই পারে। আমাদেরও তো মিস্টেক হয়, আমরা যেইখান থেকে আনি আমাদেরও এরকম হয়, অনেক ড্রেস হচ্ছে খারাপ পড়ে যায়। তার মানে এই না যে আমরা যেই দোকান থেকে আনি ওই দোকান থেকে মানে কন্টিনিউ করা অফ করে দিব। যা দেখাচ্ছি সবই হচ্ছে 650, সব 650। এটা হচ্ছে তোমার জলপাই কালার, জলপাই কালার, অনেক বড় বড় এক একটা সাইজ। প্যান্টের কাপড়ও 2.5 গজ। তোমার গঙ্গার মধ্যে কিন্তু প্যান্টের কাপড় 2.5 গজ পাক্কা থাকে না, গঙ্গার ডিজাইনে 2.5 গজ পাক্কা থাকে না, বাট জমজমে পাক্কা 2.5 গজ থাকে।
650। ওনা দেখো কত বড়, 650। ওনাটা এরকম ফ্লোরাল প্রিন্টের। লাস্ট একটা ড্রেস, বাঙ্গি কালার। এই থাকছে ফ্রন্ট পার্ট, এই থাকছে ব্যাক পার্ট। প্যান্ট সব সুতি, সব পেয়ে যাচ্ছ সুতি। একটা স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ জলদি করে ড্রেসগুলো কনফার্ম করে দাও। প্রাইস যা দেখাইছি সব জমজম, প্রাইস থাকবে সবগুলোর 650 টাকা। জমজম যেইটাই নিবা 650 টাকা। জমজম সুইচ লোন, জমজম মানে যা নিবা 650। ট্রাই করবো 650-এর মধ্যে রাখার জন্য। সব আপুরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।